মই কিংবা চেয়ার টুল ছাড়াই সিলিং ফ্যান পরিষ্কার করার সহজ দুইটি আইডিয়া শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মই, টুল, চেয়ার ছাড়াই সিলিং ফ্যান পরিষ্কার করে দেখাবো, তাও আবার কোনো রকম ফ্লোর নোংরা না করে, সিলিং ফ্যান না পেড়ে ঘর নোংরা না করে এই নিয়মে সিলিং ফ্যান পরিষ্কার করতে পারেন আপনিও। ফ্যান অনেক উপরে থাকে, তাই এটা পরিষ্কার করা অনেক ঝামেলার মনে হয়। আশা করি এই নিয়মে সিলিং ফ্যান পরিষ্কার করলে আর কোনো রকম ঝামেলা মনে হবে না। তো চলুন দেখে নিই সিলিং ফ্যান পরিষ্কার করার সহজ দুইটি আইডিয়া। মই, টুল বা চেয়ার ছাড়াই কোনো রকম ঘর নোংরা না করে এত সহজে যে সিলিং ফ্যান পরিষ্কার করা যায় সেটা তো অনেকেই জানেন না, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো শুরুতে দেখিয়ে দিই যে ফ্যানের কতটা ময়লা হয়েছে। দেখুন পাখাগুলো কতটা কালো এসেছে। তো অনেকেই ভাবতে পারেন যে ময়লা হয় কি করে এতটা, আসলে অনেক দিন যাবত এটা আমি পরিষ্কার করি না, জাস্ট আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। তো যেহেতু অনেক ময়লা হয়েছে এই পর্যায়ে আমি পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো শুরুতে এক নম্বর পদ্ধতি দেখিয়ে দিব, কোনো রকম ময়লা কিন্তু নিচে পড়বে না, খাটের উপরে পড়বে না বা ফ্লোরে পড়বে না যদি এই নিয়মে আপনারা ফ্যান পরিষ্কার করেন। তো এখানে আমি একটা বালিশের কাভার নিয়ে নিলাম, আর এটা কিন্তু পুরানো যে কাভার সেটা। এখন এটা দিয়ে আমি পরিষ্কার করে নিব। এটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে মানে পানি দিয়ে ধুয়ে তারপর খুব ভালো মতো চেপে পানিটা ফেলে দিয়েছি। তারপর এখন পরিষ্কার করে দেখাবো। দেখুন এই যে ফ্যানের পাকাটা দেখতে পাচ্ছেন, এই পাকাটা সরাসরি এই কাভারের ভিতরে দিয়ে দিতে হবে এভাবে করে। আমি কীভাবে কাজটা করছি আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন, আমি মুখে বলার থেকে আপনারা স্ক্রিনে দেখুন তাহলে বুঝতে পারবেন। এখন এভাবে করে আলতোভাবে টান দিলেই কিন্তু এর উপরে যে ময়লাটা আছে সেই ময়লাটা সব এই কাভারের ভিতরে চলে যাবে। এই যে দেখুন কত সহজে এটা পরিষ্কার হয়ে গেল। তো যখনই ময়লাটা এর ভিতরে ঢুকে যাবে আপনারা এটা ঝেড়ে ফেলে দিবেন বা উল্টা করে নিয়ে ভিতরে ময়লাটা থাকবে, এভাবে করে উপরে যে প্রলেপ মতো ময়লা আছে এই ময়লাটা পরিষ্কার করে নিলে হবে। ভিতরে কিন্তু ময়লাটা আছে আর উপরের সাইডটা দিয়ে আমি কিন্তু আবার পরিষ্কার করে নিচ্ছি। আর অবশ্যই যখন আপনারা এটা পরিষ্কার করবেন মেন সুইচ যে আছে সেটা অফ করে দিবেন। কারেন্টের কাজ করার সময় সবথেকে ভালো হয় কাট আউট উঠিয়ে দেওয়া। আমি কাট আউট উঠিয়ে দিয়ে এবং মেন সুইচ অফ করে দিয়ে কিন্তু কাজটা করেছি। দেখুন কত সহজে পরিষ্কার করে নিলাম। এখন দেখিয়ে দিব 2 নম্বর পদ্ধতি। এটা পরিষ্কার করার জন্য অবশ্যই এরকম একটা লম্বা কোনো কিছু লাগবে। আমি ঝুল ঝাড়ার যে এটা থাকে সেটা নিয়েছি, আর লাগবে আমাদের এটা এরকম একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারটা নিয়ে এভাবে করে একটা সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে নিব। যদি বড় লম্বা সাইজের কোনো কাপড় থাকে সেক্ষেত্রে কিন্তু এই বাঁধনটা দেওয়ার প্রয়োজন হবে না। আমি ছোট একটা কাপড় নিয়েছি এজন্য তিনটা এভাবে করে গিট দিয়ে নিব। ভালো মতো কিন্তু এটা পেঁচিয়ে নিতে হবে। আর পুরুত্ব দিকে একটা কাপড় নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর ভিতরের যে ফাঁকা অংশটা আছে সেটা একটু কাভার হয়ে যাবে। তো এভাবে করে পেঁচিয়ে নেওয়ার পরে আমি তিনটা এভাবে করে একটু বাঁধন দিয়ে দিব।
আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথম যে পদ্ধতিটা দেখিয়ে দিলাম, যে আইডিয়াটা দিলাম, এই আইডিয়াতে পরিষ্কার করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা টুলের প্রয়োজন হবে, কারণ ফ্যানটা কিন্তু অনেক উপরে থাকে। আর এই পদ্ধতিতে যদি আপনারা পরিষ্কার করেন সেক্ষেত্রে কোনো রকম মই বা টুলের প্রয়োজন হবে না। আর যখন এটা পরিষ্কার করবেন এই পদ্ধতিতে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খাটের উপরে একটা কাপড় বিছিয়ে নেবেন বা ফ্লোরে একটা কিছু বিছিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ময়লাটা আর পুরো ঘরে ছড়াবে না। আর এক নম্বর পদ্ধতি যদি পরিষ্কার করেন সেক্ষেত্রে কোনো রকম ময়লা ঘরের মেঝেতে বা খাটের উপরে পড়বে না। তাই যেটা ইচ্ছা আপনাদের প্রয়োজন মতো এই আইডিয়াটা ব্যবহার করতে পারেন। তো এটাও পেঁচিয়ে নিলাম, এখন ভালো মতো বেঁধে নিয়েছি। যেহেতু কোনো রকম মই টুল ছাড়া এটা পরিষ্কার করে দেখাবো ফ্লোরে দাঁড়িয়ে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার এরকম একটা বাঁশের লাঠি বা কোনো কিছু একটা লম্বা কিছু লাগবে। এখন এভাবে করে এই সাইড দিয়ে পেঁচিয়ে এটাকেও বেঁধে নিব। ভালো মতো কিন্তু এই পর্যায়ে বেঁধে নিতে হবে, তা না হলে খুলে যাবে যখন আপনার কাজটা করবেন। দেখুন খুব সহজে এটা করে নিলাম। এখন পরিষ্কার করে দেখাবো। যেহেতু আমি অলরেডি ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, তবে কিভাবে পরিষ্কার করতে হবে সেটা দেখিয়ে দিই। এই যে উপরের অংশ যখন পরিষ্কার করবেন তখন কাপড়টাকে এমনভাবে এই ফ্যানের পাখার উপরে ঘষা দিবেন যাতে উপরের যে ময়লাটা আছে সেটা চলে যায়। দেখুন কিভাবে কাজটা করছি। কাপড়টা কিন্তু অলরেডি এই ফ্যানের পাখার উপরে লাগবে আর তখনই কিন্তু ময়লাটা উঠে আসবে। আর যখন নিচের অংশটা পরিষ্কার করবেন সেক্ষেত্রে নিচের অংশটা একটু উঁচু করে ফ্যানের সঙ্গে লাগিয়ে নেবেন পাখার সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু নিচে যে ময়লাটা আছে সেটাও চলে যাবে। তো এভাবে করে চাইলে কিন্তু কোনো রকম মই টুল ছাড়াই পরিষ্কার করে নিতে পারেন বা কোনো রকম কিন্তু ঘর নোংরা না করে এই নিয়মে পরিষ্কার করে নিতে পারেন। তো দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের যেটা ভালো মনে হয় সেটা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। একা একাই কিন্তু এটা পরিষ্কার করা যাবে, কোনো রকম পুরুষ মানুষেরও কোনো দরকার হবে না, মহিলারা কিন্তু এই নিয়মে পরিষ্কার করে নিতে পারবেন। তো দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম, যেটা ভালো মনে হয় সেটা করে নিতে পারেন। আর দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদমই কিন্তু মনে হচ্ছে আমি এটাকে নিচে পেরে তারপর পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে, আসলে কিন্তু না, এভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।